শুভেন্দুর আতঙ্কে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেননি, ভুলে গেছেন। আর নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন। যখনই বিপদে পড়েন, আমার চাপ সহ্য করতে না পেরে এইসব কথা বলেন। মমতাকে বেনজির আক্রমণ শুভেন্দু অধিকারীর। jhargram লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে ঝাড়গ্রামের শিলদাতে বিজয় সংকল্প সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভামঞ্চে একেবারে চাঁছা ছোলা ভাষায় এক হাত নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্য সরকার চোর দ্বারা পরিচালিত হচ্ছে মন্তব্য করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে শুভেন্দু বলেন, যখনই বিপদে পড়েন, আমার চাপ সহ্য করতে না পেরে এইসব কথা বলেন। শুভেন্দুর আতঙ্কে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেননি, ভুলে গেছেন। আর নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন। দু হাজার একুশ সালে নন্দীগ্রামের জনগণ পঁয়ষট্টি হাজার মুসলমান ভোট সব মমতাকে দিয়েছে। তারপরেও উনিশশো ছাপ্পান্ন ভোটে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আমাকে জিতিয়ে মমতা ব্যানার্জির মিথ্যাচারের রেজাল্ট জনগণ দিয়েছেন। শোনাবো কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
ওটা উত্তর নন্দীগ্রামের লোক একুশ সালে দিয়ে দিয়েছে। আপনারা মিডিয়ার লোকরা অনেকেই অ্যাডভার্টাইজের জন্য মমতা ব্যানার্জির এসব কথা ভাঙা রেকর্ড গত সাড়ে তিন বছর ধরে বাজান। মমতা ব্যানার্জি কেস করেছিলেন আমার এগেনস্টে নন্দীগ্রাম মামলায়, সেই কেস কেন তোলেন না তিনি হাইকোর্টে? কোনো ডকুমেন্ট ওনার কাছে নেই বলে। উনি যখনই বিপদে পড়েন এবং আমার চাপ সহ্য করতে না পেরে এই সব কথাবার্তা বলেন। এমনকি আজকে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেননি, ভুলে গেছেন শুভেন্দুর আতঙ্কে। কাকে ভোট দিতে হবে, কার সমর্থনে এসেছেন সেটুকুও বলতে পারেননি। আর নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন, তার উত্তর ভারতবর্ষের গণতন্ত্র জনগণ দেয়। বক্তৃতা করে বা কোনো মিডিয়াতে বারবার ছবি দেখিয়ে পুলিশ দিয়ে অর্থ দিয়ে কোনোদিন ভারতবর্ষে কেউ স্বীকৃতি পায়নি। দু হাজার একুশ সালে নন্দীগ্রামের জনগণ পঁয়ষট্টি হাজার মুসলমান ভোট সব মমতাকে দিয়েছে, তারপরেও এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আমাকে জিতিয়ে মমতা ব্যানার্জির মিথ্যাচার, কুৎসা, তার উত্তর নন্দীগ্রামের গণদেবতা জনতা জনার্দন ভোটাররা দিয়েছে। এরপরে আর কোনো প্রশ্ন উত্তর নেই।
ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জি প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে শুভেন্দু বলেন, উনি ভারতীয় রাজনীতিতে অপ্রাসঙ্গিক। যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে আর পুকুরে ইলিশ মাছ চাষ হবে সেদিন উনি প্রধানমন্ত্রী হবেন। কি বললেন আর শোনাবো।
উনি অপ্রাসঙ্গিক ভারতবর্ষের রাজনীতিতে। যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে আর পুকুরে ইলিশ মাছ চাষ হবে সেদিনকেই প্রধানমন্ত্রী হবে। উনি অপ্রাসঙ্গিক ভারতবর্ষের রাজনীতিতে। যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে আর পুকুরে ইলিশ মাছ চাষ হবে সেদিনকেই প্রধানমন্ত্রী হবে।
এছাড়াও তৃণমূলের প্রার্থীকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, এটা পঞ্চায়েতের ভোট নয়, রাজ্য সরকারের ভোট নয়, এই ভোট দেশের ভোট। শুধু প্রণত টুডুর কথা ভাবলে হবে না, কাকে প্রধানমন্ত্রী করবেন ভাবতে হবে। কালীপদ সোরেন বাবু, আপনার প্রধানমন্ত্রী কে? আপনি পার্লামেন্টে গিয়ে কি করবেন? হাত পা ছুড়বেন আর বলবেন পিসি ভাইপো জিন্দাবাদ? পার্লামেন্টে টিএমসির কাজটা কি? দুশো সত্তর নরেন্দ্র মোদী পেয়ে গেছেন, প্রধানমন্ত্রী হয়ে গেছেন। আপনাকে ঠিক করতে হবে, পচা ডোবাতে ডুববেন? টিএমসি তো পচা ডোবা, এদো পুকুর, আর বিজেপি হচ্ছে সাগর। পিসি কোনোদিন প্রধানমন্ত্রী হবেন না। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর পুকুরে ইলিশ মাছ চাষ হবে, সেদিন পিসি প্রধানমন্ত্রী হবেন। আর কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন।
থাকবে না। আফগানিস্তানে প্রমাণ হয়েছে, ইউক্রেনে প্রমাণ হয়েছে। তাই শক্তিশালী প্রধানমন্ত্রী, এটা তো পঞ্চায়েতের ভোট নয়, এ ভোট রাজ্য সরকারের ভোট নয়, এ ভোট দেশের ভোট। শুধু প্রণত টুডুর কথা ভাবলে হবে না, কাকে প্রধানমন্ত্রী করবেন তাকে ভাবতে হবে। তৃণমূল বলতে পারবে মাননীয় কালীপদ সোরেন বাবু আপনার প্রধানমন্ত্রী কি? আপনি গিয়ে কি করবেন পার্লামেন্টে? হাত পা ছুড়বেন, হাত পা ছোড়াছুড়ি করবেন আর বলবেন পিসি জিন্দাবাদ, ভাইপো জিন্দাবাদ। আপনি কি করবেন? তৃণমূলের কাজটা কি পার্লামেন্টে? পাঁচশো তেতাল্লিশ সিট বিজেপি লড়ছে পাঁচশো তেতাল্লিশে। ইতিমধ্যে গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশে ইন্দোর জিতে গেছি আমরা। তিনশো আশিটা সিটে ভোট শেষ হয়ে গেছে, দুশো সত্তর অলরেডি নরেন্দ্র মোদী পেয়ে গেছে, প্রধানমন্ত্রী হয়ে গেছে। আপনি ঠিক করুন, আপনাকে ঠিক করতে হবে। পচা ডোবাতে ডুববেন, তৃণমূল তো পচা ডোবা, ইন্দো পুকুর, আর বিজেপি হচ্ছে সাগর, এগারো কোটি তার মেম্বার, আঠারোটা রাজ্যে তার সরকার। বিজেপি পাঁচশো তেতাল্লিশে লড়ছে আর পিসির পার্টি লড়ছে পঁয়তাল্লিশটাতে। পিসি কোনোদিন প্রধানমন্ত্রী হবে না। যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর পুকুরে ইলিশ মাছের চাষ হবে, সেদিনকে পিসি প্রধানমন্ত্রী।
শুভেন্দুর আতঙ্কে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেননি, ভুলে গেছেন। আর নন্দীগ্রামে mamata banerjee ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন। যখনই বিপদে পড়েন, আমার চাপ সহ্য করতে না পেরে এইসব কথা বলেন। মমতাকে বেনজির আক্রমণ শুভেন্দু অধিকারী। jhargram লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে ঝাড়গ্রামের শিলদাতে বিজয় সংকল্প সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভামঞ্চে একেবারে চাঁছা ছোলা ভাষায় এক হাত নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্য সরকার চোর দ্বারা পরিচালিত হচ্ছে মন্তব্য করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে শুভেন্দু বলেন, যখনই বিপদে পড়েন আমার চাপ সহ্য করতে না পেরে এইসব কথা বলেন। শুভেন্দু আতঙ্কে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেননি, ভুলে গেছেন। আর নন্দীগ্রামে mamata banerjee ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন। কি কি বললেন শুভেন্দু অধিকারী এদিন শোনাই।
ওটার উত্তর নন্দীগ্রামের লোক একুশ সালে দিয়ে দিয়েছে। আপনারা মিডিয়ার লোকরা অনেকেই অ্যাডভার্টাইজের জন্য মমতা ব্যানার্জির এসব কথা ভাঙা রেকর্ড গত সাড়ে তিন বছর ধরে বাজান। mamata banerjee কেস করেছিলেন আমার এগেনস্টে নন্দীগ্রাম মামলায়, সেই কেস কেন তোলেন না তিনি হাইকোর্টে? কোনো ডকুমেন্ট ওনার কাছে নেই বলে। উনি যখনই বিপদে পড়েন এবং আমার চাপ সহ্য করতে না পেরে এইসব কথাবার্তা বলেন। এমনকি আজকে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেননি, ভুলে গেছেন শুভেন্দুর আতঙ্কে। কাকে ভোট দিতে হবে, কার সমর্থনে এসেছেন সেটুকুও বলতে পারেননি। আর নন্দীগ্রামে mamata banerjee ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন, তার উত্তর ভারতবর্ষের গণতন্ত্র জনগণ দেয়। বক্তৃতা করে বা কোনো মিডিয়াতে বারবার ছবি দেখিয়ে পুলিশ দিয়ে অর্থ দিয়ে কোনোদিন ভারতবর্ষে কেউ স্বীকৃতি পায়নি। দু হাজার একুশ সালে নন্দীগ্রামের জনগণ পঁয়ষট্টি হাজার মুসলমান ভোট সব মমতাকে দিয়েছে, তারপরেও এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আমাকে জিতিয়ে মমতা ব্যানার্জির মিথ্যাচার, কুৎসা, তার উত্তর নন্দীগ্রামের গণদেবতা জনতা জনার্দন ভোটাররা দিয়েছে। এরপরে আর কোনো প্রশ্ন উত্তর নেই। উনি অপ্রাসঙ্গিক ভারতবর্ষের রাজনীতিতে। যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে আর পুকুরে ইলিশ মাছ চাষ হবে সেদিনকেই প্রধানমন্ত্রী হবে। উনি অপ্রাসঙ্গিক ভারতবর্ষের রাজনীতিতে। যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে আর পুকুরে ইলিশ মাছ চাষ হবে সেদিনকেই প্রধানমন্ত্রী হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।